সিবিআই তো উচিত মুখ্যমন্ত্রীকে জেরা করা। আপনি কিছুই জানতেন না তা তো আপনি বলতে পারবেন না। এতগুলো লোকের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, চোখের জলে চলে গেল। আপনি আরজিকর কাণ্ডটাই দেখুন তো, অনেকে সিবিআই এর উপর দোষ দিচ্ছে বা সিবিআই এ করছে, ঠিক আছে সিবিআই এর হয়তো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু একটা প্লেস অফ অকারেন্স ডিস্ট্রয় হয়ে গেল, যেখানে ঘটনাটা ঘটলো সেটাই একেবারে পুরো ধূলিসাৎ করে দেয়। এসএসসি দোষটা ওটা সরকারের দোষ, আমি তো বলবো কুণাল ঘোষেরও দোষ আর পিসিরও দোষ এই জিনিসটা হয়েছে। নিজে যখন জেলের ভেতরে ছিল তখন বলেছিল যে সারদা সব থেকে বড় বেনিফিশিয়ারি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
তখন তখন এখন নেতাজির সাথে তুলনা করছে।
কেন এটা কুণাল ঘোষ বলেছিল তো? না না, তখন তিনি এটা বলেছিলেন তো।
হ্যাঁ,
তো গিরগিটির ব্যাপারে আমি কি বলবো যে বদলে বদলে রং বদলায়। তিনি যখন বলেছিলেন সেই ব্যাপার নিয়ে উনি জীবনে কোনোদিন আর তারপরে মন্তব্য করেন, এখন গিরগিটির মতন রং বদলে বড় বড় কথা বলছেন।
আপনার
যখন এই ফাইভ মেম্বার কমিটি হয়েছিল, এটা বেআইনি কমিটি, তখন মুখ্যমন্ত্রী নিজে এসেছিলেন ওই এসএসসি মঞ্চে এবং ওটা সম্বন্ধে তিনি মন্তব্য করেছিলেন। কেন করেছিলেন? তিনি জানতেন না এটা বেআইনি হচ্ছে। তা এই যারা যারা যাদের বিরুদ্ধে রায় যাবে বা যাদের বিরুদ্ধে কিছু কারবার হবে, যারা মনে করবে তারাই দোষ দেবে। যদি সিবিআই এফিসিয়েন্ট না হতো, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীকে পঞ্চাশ কোটি টাকা নিয়ে রেড রেড হ্যান্ডেড ধরতো না এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কোর্টের মনিটরিং তো ডেফিনেটলি ছিল, কোর্টের চাপ ছিল, সেটা তো অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তারা এটা করতে, আমি যেটা বলতে চাই, তারা এটা করতে পারে, তারা এটা করতে পারে, করেনি করতে পারেনি সেটা অন্য প্রশ্ন, কিন্তু তাদের এই এফিসিয়েন্সিটা আছে, তারা করতে পারে, কোর্টের চাপের কাছে তারা করেছিল। দ্বিতীয় কথা যেটা, আপনি যদি এসএসসি মামলাতে দেখেন, এই যে ওএমআর যেগুলো ডিস্ট্রয় হয়ে গেছিল সেগুলো সিবিআই কিন্তু রিট্রাইভ করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, কোর্টের তত্ত্বাবধান ছিল, single bench, division bench, supreme court বিভিন্ন রায় দিয়েছেন, সিবিআই এর ওপর মনিটরিং করেছেন, ছিল, কিন্তু আমি বলছি ওদের এফিসিয়েন্সিটাও আছে, কিন্তু একটা জায়গার পরে তাদের এফিসিয়েন্সি লেভেলটা আমি আর দেখতে পাই। পশ্চিমবাংলার যা শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা যে জায়গায় পৌঁছেছে, এটা পশ্চিমবাংলার সব থেকে খারাপ টাইম যাচ্ছে। Corruption, corruption, corruption. আপনি দেখুন দু হাজার এগারো সাল পর্যন্ত তো পশ্চিমবাংলায় সরকার ছিল, আমি ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টি বলছি, কংগ্রেসের সরকার ছিল, যুক্তফ্রন্ট সরকার ছিল, বামফ্রন্ট সরকার ছিল। এরকম টাইম পশ্চিমবাংলাকে কোনোদিন ব্রিটিশ আমল থেকেও পোয়াতে হয়নি, যে টাইমের মধ্যে দিয়ে আজকে পশ্চিমবাংলা যাচ্ছে, সব থেকে খারাপ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে পশ্চিমবাংলা। আমি বিশ্বাস করি মানুষ এই খারাপ টাইমের থেকে উঠে দাঁড়াবে এবং এই মুখ্যমন্ত্রী ভবিষ্যতে থাকবেন।
বলছে অনেকগুলো ইউনিভার্সিটি হয়েছে, কি বলছে এখানে শিক্ষা ব্যবস্থা অনেক এগিয়ে, মুখ্যমন্ত্রী বাইরে পড়তে যেতে মানা করছে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের মানটা দেখতে হবে কোন জায়গায় পৌঁছেছে, ইউনিয়ন বাজিতে কোন জায়গায় পৌঁছেছে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে, প্রেসিডেন্সি কলেজ থেকে কোন জায়গায় পৌঁছেছে সেটা তো দেখতে হবে। ভালো স্টুডেন্ট রয়েছেন, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ফেসিলিটিগুলো কি যে প্রাইভেট কলেজ হয়েছে মানে কি পশ্চিমবাংলায় সবকিছু হয়ে গেছে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো আরেকটা ইউনিভার্সিটি কি তৈরি করতে পেরেছেন? নাকি মুখ্যমন্ত্রী বলবেন যে কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজ, যাদবপুর ইউনিভার্সিটি উনি তৈরি করেছেন? যে ইউনিভার্সিটিগুলোর কথা বলছেন সেই ইউনিভার্সিটিগুলোর নাম কেউ কোনোদিন শুনেছে পশ্চিমবাংলাতে?
বলছে অনেক বিজনেস, অনেক বিজনেসও আসবে বলছে, অনেক ব্যবসা আসবে এখানে, অনেক কোম্পানি আসবে।
চাকরি চাকরি বিক্রি হচ্ছে, সে তো দু হাজার এগারো সাল থেকে আর চব্বিশ সাল পর্যন্ত শুনে যাচ্ছি আসবে, আসলোটা কোথায় সেটা তো দেখাতে হবে।
ওইটা চিন্তা করবেন না, দেশে ফিরে আসবে।
দু হাজার এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা শুনে যাচ্ছি আসবে, এই ফোরাম হচ্ছে, অমুক হচ্ছে, উৎসব হচ্ছে, অনেক কিছু হচ্ছে, এসেছেটা কোথায়?
হুম।
যে একটা তৈরি হয়েছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, কল্যাণী শহর, দুর্গাপুর স্টিল প্লান্ট, এটা তৈরি হয়ে গেছে। কিন্তু আমি বলতে চাইছি যে পশ্চিমবাংলায় এগারো সাল থেকে চব্বিশ সাল অব্দি আসবেই শুনে যাচ্ছি, কোথায় আসছে তো না।